ভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ এবং দায়িত্ববোধ কেমন ছিল। সম্মানিত উপস্থিতি, সমকালীন প্রেক্ষাপটে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আজকে বিভিন্ন জায়গায় আমরা খেয়াল করলে দেখব যে ইসলাম বিরোধী বা ইসলাম বিষয়ে যারা বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করেন, তাদের বড় ধরনের একটা হাতিয়ারের জায়গা হচ্ছে ইসলাম এবং ইসলামপন্থীদের কাছে ভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন, এই ভিন্ন ধর্মাবলম্বীরা তারা নিরাপদ নয়। এই জন্য আপনারা বিভিন্ন সময়ে খেয়াল করলে দেখবেন, যখনই কোথাও রাজনৈতিক প্রেক্ষাপট ইসলামপন্থীদের পক্ষে তৈরি হয়, তো বিরোধী শক্তি যে কয়েকটা অস্ত্র বা হাতিয়ার সামনে নিয়ে আসে, এর মধ্যে উল্লেখযোগ্য অস্ত্র হচ্ছে যদি ইসলামপন্থীরা ক্ষমতায় আসে, ইসলামপন্থীরা যদি রাষ্ট্র পরিচালনা করে, তাহলে সেক্ষেত্রে ভিন্ন ধর্মের মানুষ যারা আছে তারা নিরাপদ থাকবে না। খুব কাছাকাছি সময়ের উদাহরণ আফগানিস্তানে, যখন মুজাহিদিনরা চতুর্দিক থেকে গোটা আফগানিস্তান বিজয় করে সম্মুখ পানে অগ্রসর হচ্ছিল, তখন সারা পৃথিবীর মিডিয়াগুলো এট আ টাইম এ বিষয়গুলো তুলে আনার চেষ্টা করেছে। মৌলিকভাবে দুই জিনিস, এক, ওখানের মধ্যে অবস্থানকারী যারা ভিন্ন ধর্মী আছেন তারা, দুই, যে সমস্ত মা বোন এবং নারীরা আছেন তারা। তো আলহামদুলিল্লাহ দেখা গেল যে গোটা দুনিয়ার সমস্ত মিডিয়াগুলো চপেটাঘাত খেয়েছে, কারণ বর্তমানে যারা মুজাহিদিনরা আফগানিস্তানে ক্ষমতা আছেন তারা রাষ্ট্র ক্ষমতা দায়িত্ব নেওয়ার আজকে চার বছর হয়ে গিয়েছে, কিন্তু সেখানে ভিন্ন ধর্মী কাউকে আঘাত করেছেন, আক্রমণ করেছেন কিংবা জোর করে মুসলমান বানিয়েছেন, এ ধরনের কোনো ঘটনা সেখানে ঘটেনি। একই বিষয় আমাদের এখানেও ঘটে, যখন ইসলাম পন্থার উত্থানের একটা সম্ভাবনা তৈরি হয়, তো সাথে সাথেই এই ভীতি, এই আতঙ্ক তৈরি করে দেওয়া হয় ভিন্ন ধর্মাবলম্বী মানুষদের কাছে যে দেখুন, আপনারা কোন অবস্থাতেই তাদের পক্ষাবলম্বী হবেন না, যদি হন তাহলে আপনাদের অস্তিত্ব টিকবে না। আমি দৃঢ়তার সাথে বলছি, এটা এক ধরনের প্রোপাগান্ডা, মিথ্যাচার, অপপ্রচার, যার সাথে বাস্তবতার কোনো সম্পর্ক নাই। বরং বাস্তবতা হলো এই, আমি একাধিক ভিন্ন ধর্মাবলম্বী হিন্দু ভাইদের যারা গুরুজন আছেন তাদেরকে জিজ্ঞাসা করেছি যে আপনি আপনার পুরো হায়াতে আমাকে একটি ঘটনা বলেন যেই ঘটনার মধ্যে আপনাদের উপরে আঘাত আক্রমণে ধর্মীয় বিষয় ছিল কিংবা ধর্মীয় ব্যক্তিত্বরা ছিল। তো আলহামদুলিল্লাহ তারা বলে যে না, এ ধরনের কোনো বিষয় আমাদের এখানে ছিল না। তো যাই হোক, আমি এই ভূমিকাটা এই জন্য বললাম যে কেন আমাদের মাধ্যমে এই ঘটনা ঘটে না, ঘটবে না। এর কারণ হচ্ছে আমাদের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই শিক্ষাই দিয়েছেন।
পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে শিক্ষা দেন, ভিন্ন ধর্মাবলম্বী যারা আছে, ভিন্ন ধর্মের মানুষ যারা আছে, আমরা যে সমস্ত ভাইয়েরা অহেতুক প্রপাগান্ডা চালায় এবং বিভিন্ন মিথ্যা কথা মানুষের মধ্যে ছড়ায়, তাদেরকে বলবো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপর রচিত গ্রন্থ মুসলমানদের লেখা যেমন আছে, অমুসলিমদের লেখা বহু এরকম জীবন চরিত আছে। আপনারা সেই গ্রন্থগুলো পড়েন, সেখানে পাবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বছরের জিন্দিগিতে এবং নবুয়তের তেইশ বছরের জিন্দিগিতে কখনো কোনো দিন কোনো একজন ন্যূনতম পর্যায়ের ভিন্ন ধর্মাবলম্বীর সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদাচরণ করেছেন এমন রেকর্ড কেউ কোনোদিন দেখাতে পারবে না। বরং প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা পাই, যখন ওনার উপর চূড়ান্ত পর্যায়ে জুলুম করা হয়েছে, অত্যাচার নিপীড়ন করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, উহুদের ঘটনা আমরা সবাই জানি, যুদ্ধরত অবস্থা, যুদ্ধরত সেই সময়ের মধ্যে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম আঘাতপ্রাপ্ত হয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দান মোবারক শহীদ হয়ে সেখান থেকে পিনকে দিয়ে রক্ত বের হয়ে পয়গম্বর আলাইহিস সালামের শরীর মোবারক রক্তাক্ত হয়ে গিয়েছে। আঘাতে জর্জরিত হয়ে পয়গম্বর আলাইহিস সালামের শিরস্ত্রাণ ছিদ্র হয়ে সেখান থেকে রক্ত বের হয়ে পয়গম্বরের শরীর জুড়ে পড়েছে। এমত অবস্থায় পয়গম্বর আলাইহিস সালামের জন্য দুটো কাজই বৈধ ছিল। এক, পাল্টা সশস্ত্র হামলা করা। দুই, মহান রবের কাছে দোয়া করা যে আল্লাহ আপনি এদেরকে ধ্বংস করে দেন। সাহাবায়ে কেরামগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমরা কি করব? যেহেতু এই মুহূর্তে পরিবেশ মাঝখানে উহুদের যুদ্ধে কিছুটা পরিবেশ মুসলমানদের জন্য একটু ভিন্ন রকম হয়ে গিয়েছিল, যদিও সর্বশেষ বিজয়টা মুসলমানদের হয়েছিল, মাঝের ওই সময়টা এসে সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর দরবারে তাদের জন্য বদদোয়া করেন। সাহাবায়ে কেরামের এই আরজ অযৌক্তিক ছিল না, কেননা যুদ্ধের ময়দানে যেখানে সরাসরি অস্ত্র প্রয়োগ করা বৈধ, তো দোয়াও আমাদের জন্য একটা অস্ত্র, অতএব বদদোয়া এটা করাও বৈধতা ছিল। কিন্তু পয়গম্বর আলাইহিস সালাম যেই শব্দ উচ্চারণ করলেন, আল্লাহুম্মা হদি কওমি, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, হে আল্লাহ আমার কওমের লোকদেরকে আপনি হেদায়েত দেন, কেননা তারা না জেনে না বুঝেই আমার উপর আঘাত এবং আক্রমণ চালিয়ে যাচ্ছে। প্রিয় হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধরত অবস্থায় চূড়ান্ত আক্রান্ত হয়ে যখন রক্তাক্ত হয়ে গিয়েছিলেন, এমত অবস্থাতেও ভিন্ন ধর্মাবলম্বী যারা যোদ্ধা ছিল, যাদের মুবাহদ্দম রক্ত আমাদের জন্য বৈধ, তাদেরকে পর্যন্ত যিনি ক্ষমা করতে পারেন তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পয়গম্বর আলাইহিস সালামের গোটা হায়াতে জিন্দেগি যদি কেউ পড়ে তাহলে সে পাবে ভিন্ন ধর্মী যারা আছে, পয়গম্বর আলাইহিস সালামের স্বাভাবিক মামুল ছিল আর দোয়া ওয়া দাওয়া, দুই জিনিস ছিল। এক, তাদের জন্য দোয়া করা আল্লাহর কাছে। দুই, ওয়া দাওয়া, দ্বিতীয় নাম্বার হচ্ছে তাদের কাছে গিয়ে দাওয়াত দেওয়া, তাদের কাছে গিয়ে বুঝানো। এজন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় হাবিবকে কালামুল্লাহের মধ্যে একটি বিশেষ সিফাতে উল্লেখ করে বলেন, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা। পয়গম্বর আলাইহিস সালাম ছিলেন দাঈ ইলাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন ধর্মাবলম্বীদের জন্য কান্নাকাটি করেছেন। দেখুন, আজকে যারা বিভিন্নভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে কলুষিত করার চেষ্টা করে, আমরা ওই সমস্ত ভাইদেরকে উদ্দাত্ত আহ্বান জানাবো, আপনি আপনার বিবেককে প্রশ্ন করুন, একজন উচ্চ বংশীয় মানুষ, একজন সুস্থ মানুষ, সবল মানুষ, টোটাল সমাজের মধ্যে গ্রহণযোগ্য মানুষ, ঠিক কি কারণে তিনি রিস্কের মধ্যে পড়লেন, নিজের সম্মান নষ্ট করতে গেলেন? কেন তিনি তার জায়গা থেকে যে গ্রহণযোগ্যতা ছিল সেই জায়গাটাকে তিনি ভাঙতে গেলেন? সব কিছুর পিছনে একটাই মাত্র কারণ ছিল, সেটা হচ্ছে দর্দ, মায়া, মহব্বত। সেটা এই যে আজ আমাকে যারা ভালোবাসে, মহব্বত করে, আমার সামনে যারা আছে এরা ঈমান হারা, এরা আল্লাহ না করেন এই অবস্থায় মারা গেলে জাহান্নামে যাবে। তো পয়গম্বর আলাইহিস সালাম তাদের ক্ষেত্রে দুটো কাজ করলেন, একটা হলো দাওয়া, আরেকটা হলো দোয়া। পয়গম্বর আলাইহিস সালাম দোয়া দাওয়া দুটো চালালেন। প্রিয় হাজিরিন, এই জন্য আমাদের অনেক ভাইয়েরা ইসলাম সম্পর্কে অনেক বক্তব্য দেয়, কথা বলে না জানার কারণে। দেখুন, ইবাদাতে মাহজা, এটুকু জায়গায় ইসলাম আপন জায়গা থেকে নিজস্ব আন্দাজে কঠোরতা রাখে, কিন্তু আর বাহিরে গিয়ে মুআশারাতের ক্ষেত্রে, মুআমালাতের ক্ষেত্রে, আখলাকিয়াতের ক্ষেত্রে ইসলাম অমুসলিম যে সমস্ত ভাইয়েরা আছেন তাদের সাথে সামগ্রিকভাবে ইসলামের যে মৌলিক ফোকাস ও সৌন্দর্য সেটাকে ঠিক রেখে তাদের সাথে বিভিন্ন বিষয়ে চলা, বলা, লেনদেন করা ইত্যাদির ব্যাপারে অনুমতি দিয়ে থাকে। প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমরা সে ঐতিহাসিক হাদিস সবাই জানি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিয়ে একটা জানাজা নিয়ে যাওয়া হচ্ছিল। ফাকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি দাঁড়ায় গেলেন। সাহাবায়ে কেরামদের পক্ষ থেকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, এটা তো জানাজা তো ইয়াহুদিয়া, এটা একটা ইয়াহুদির লাশ। তো পয়গম্বর আলাইহিস সালাম তখন স্পষ্ট বলেছিলেন, আলাইসাত বিনাফসিন, হতে পারে সেটা ইয়াহুদির লাশ, কিন্তু এটা একটা মানুষের লাশ। তো পয়গম্বর আলাইহিস সালামের এই অবস্থান আমাদেরকে জানান দেয় যে প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা সৌহার্দ্যপূর্ণ আচরণ করতেন। মোহতারাম হাজিরিন, প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা দিয়েছেন। তিরমিজি শরীফ সহ বিভিন্ন হাদিস গ্রন্থের মধ্যে খুঁজলে আমরা পাবো হকুল জার, প্রতিবেশীর অধিকার সম্পর্কে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম অনেকগুলো পয়েন্টে দিক নির্দেশনা দিয়েছেন। এই সমস্ত পয়েন্টের দিক নির্দেশনার ক্ষেত্রে আমি আল্লাহকে হাজির নাজির রেখে বলি, আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম muslim নন muslim এই বিভাজন করেননি, বরং প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অভাবগ্রস্ত ব্যক্তি যদি muslim হয় তার পাশেও দাঁড়ায়, অমুসলিম হয় তার পাশেও দাঁড়াও।
একইভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া শরিয়া, আজকে যে শরিয়া নিয়ে অনেক আতঙ্ক, অনেক ভীতি, কিছু কিছু মানুষ তো এমন আছেন ওরা শরিয়ার নাম শুনলে সে রাত্রি আর ঘুমই হয় না যে কি যেন একটা হয়ে গেল। অথচ আমাদের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরিয়ার যে অংশটুকু হুদুদ, কিসাস, কানুনে কানুনের রয়েছে, বিধান বিধিবিধানের রয়েছে, আপনি যদি নিরপেক্ষভাবে এই বিধিবিধানের বিষয়গুলো পড়েন এবং এই বিধি বিধিবিধানের বিষয়গুলোর ঐতিহাসিক প্রেক্ষাপটগুলো খেয়াল করেন, তাহলে দেখবেন এই জায়গার মধ্যে এসেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম muslim নন muslim বিভাজন করেনি, বরং নাগরিক হিসাবে পয়গম্বর আলাইহিস সালাম কোরআন সুন্নাহের যাবতীয় বিধিবিধানগুলো উম্মার সামনে এনেছেন, উম্মার সামনে দিয়েছেন।